আমার চ্যানেলে আপনাদের welcome জানাই। wow, কত রকমের হরেক মাল মাত্র 4 টাকায়। কত সুন্দর সুন্দর জিনিস আছে, দারুণ দারুণ আইটেম। দেখুন, আমি এই ভিডিওর মাধ্যমে পুরো দেখিয়ে দেখিয়ে যাচ্ছি। ভিডিওটিকে একটি লাইক দিবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। বন্ধুরা, আমি এই ধরনের ভিডিও প্রদান করে থাকি, আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকবেন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। বেশ ভালো ভালো আইটেম আছে এই দোকানটিতে। আমি আর কিছু বলছি না, ভিডিওটি দেখতে থাকুন। আবার আসবো এই রকমের ভিডিও নিয়ে। এই ধরনের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।